Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো গতকাল থেকে আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে একটি নতুন সিরিজ, যেটি হলো অধ্যায়ভিত্তিক জিকে ক্লাসের সিরিজ শুরু করেছি এবং বিগত ক্লাস অর্থাৎ ক্লাস নাম্বার ওয়ানে আমরা খুবই গুরুত্বপূর্ণ টপিক ভারতের বিভিন্ন ক্লাসিক্যাল ড্যান্স অর্থাৎ যে সমস্ত নৃত্য রয়েছে, লোকনৃত্য রয়েছে, তাদের সাথে সম্পর্কিত ব্যক্তিবর্গ এবং প্রশ্নোত্তর প্র্যাকটিস করেছি। এবং আজকে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে এসেছি, সেটা হলো বিভিন্ন দেশের সংসদ বা পার্লামেন্ট। খুবই গুরুত্বপূর্ণ এবং হট টপিক বলতে পারো পরীক্ষার সিলেবাসের মধ্যে থেকে, যেখানে বিগত বছরও আমরা ফলো করলেই দেখতে পারবো এই টপিক থেকে প্রশ্ন এসেছে বিভিন্ন পরীক্ষাতে। এবং সেইটাকে উদ্দেশ্য করেই আমরা প্রত্যেকদিন এবার থেকে একদম গুরুত্বপূর্ণ টপিক যেখান থেকে প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে সেই ধরনের টপিক নিয়েই অধ্যায়ভিত্তিক জিকে ক্লাস করব এবং ক্লাসগুলো হবে সম্পূর্ণ তথ্য এবং এমসিকিউ প্র্যাকটিসের মাধ্যমে। অর্থাৎ প্রথমে যে টপিক নিয়ে পড়াশোনা করব সেই টপিকের উপর থেকে ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরি দেখব, তথ্য দেখব, তারপর সেই তথ্যটা আমরা দেখার পরে সেই তথ্যের ওপর বেস করে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র দেখব যেগুলো পরীক্ষাতে আসতে পারে। এইভাবে প্রত্যেক দিন একটা একটা করে টপিক আমরা ক্লিয়ার করব পরীক্ষা আসা পর্যন্ত এবং শুধুমাত্র পার্টিকুলার কোনো এক একটা এক্সাম নয়, আপকামিং সমস্ত পরীক্ষা, কেননা টপিকগুলো এমনই ইম্পর্টেন্ট প্রত্যেকটা পরীক্ষাতেই এসে থাকে। আপকামিং ক্লার্কশিপ, মিসলেনিয়াস, পুলিশ পরীক্ষা, কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, পঞ্চায়েত পরীক্ষা, এসএসসির সিজিএল, সিএইচএসএল, এমটিএস এবং রেল রেলওয়ের যে পরীক্ষাগুলো আসতে চলেছে সমস্ত পরীক্ষাতেই এই টপিকগুলো থেকে প্রশ্ন আসে। তো প্রত্যেকদিন সন্ধ্যা ছটা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকো। আজকে আমরা দু নম্বর ক্লাস করব যেখানে গুরুত্বপূর্ণ বিভিন্ন দেশে সংসদ বা পার্লামেন্ট সম্পর্কে প্রথমে তথ্য দেখব, তারপরে প্রশ্নোত্তর দেখে নেব। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও তোমরা, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশে বেল আইকনটাও প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। এবং পিডিএফ এর জন্য আমাদের টেলিগ্রাম যে চ্যানেলটা রয়েছে সেই টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, বা টেলিগ্রামে গিয়ে সার্চ করো, সেখান থেকে যুক্ত হয়ে যাও। তো আজকে ক্লাসে কি কি তথ্য এবং প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা বাঁদিকে দেশের নাম এবং ডান দিকে সেই সমস্ত দেশের লোকসভা বা পার্লামেন্টের কি নাম রয়েছে সেগুলো আমরা রেখেছি। তো প্রথমে আমরা লিস্ট হিসাবে দেখব, তারপরে এই লিস্টের উপর ভিত্তি করে এমসিকিউ দেখব। তো দেখো, প্রথম যে দেশটা সেটা হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তানের যে সংসদ তার নাম হচ্ছে শোরা এবং অনেকগুলো দেশ রয়েছে এবং তাদের লোকসভাগুলো খুবই ইম্পর্টেন্ট এবং তোমরা চেষ্টা করবে সেই সমস্ত দেশের লোকসভাগুলো বা পার্লামেন্টগুলোর নাম মনে রাখতে যে পার্লামেন্টের নামগুলো একটু অন্য রকমের, একটু অন্য রকমের শুনতে, সেইগুলোই পরীক্ষাতে আসার মতো, এবং আমি স্টার মার্কও করিয়ে দেবো। যেমন আফগানিস্তান, আফগানিস্তানের যে পার্লামেন্ট সেটা হচ্ছে শোরা নামে পরিচিত, গুরুত্বপূর্ণ। অস্ট্রেলিয়ার পার্লামেন্ট পার্লামেন্ট নামেই পরিচিত। বাংলাদেশের পার্লামেন্ট জাতীয় পার্লামেন্ট নামে পরিচিত। ভুটানের যে পার্লামেন্ট সেটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে ভিভিআই করবে, অলরেডি বহুবার পরীক্ষাতে এসেছে, সেটা হচ্ছে তাসাঙ্গাডু বা অনেক সময় বলা হয় থাকে সংডু।
ঠিক আছে, উচ্চারণটা তাসাঙ্গারু বা সংরু বলা হয়ে থাকে। কানাডার পার্লামেন্টের নাম পার্লামেন্ট। চীনের পার্লামেন্টের নাম ন্যাশনাল পিপল কংগ্রেস, এটা গুরুত্বপূর্ণ, বেশ কয়েকবার এসেছে। ডেনমার্কের যে পার্লামেন্ট সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটার নাম হচ্ছে ফোকেটিং, তো এটাকে ভিভিআই করবে। ইজিপ্টের যে পার্লামেন্ট সেটি পিপলস পিপলস অ্যাসেম্বলি নামে পরিচিত রয়েছে। নেক্সট তথ্যতে যাব, তার আগে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা। সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে। পুলিশ পরীক্ষা স্পেশাল ক্লাস এখান থেকে তোমরা পাবে এবং একশো দিনের চ্যালেঞ্জ কোর্স, এখানে সম্পূর্ণ লেটেস্ট প্যাটার্ন এবং পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয় এবং প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির ওপর বেস করে এমসিকিউ ক্লাস করানো হবে, অর্থাৎ কম্প্যাক্ট প্রস্তুতি তোমরা পাবে এখান থেকে। ক্লাস শুরু হতে চলেছে আটই মে থেকে, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। এত স্বল্প মূল্যে এত গোছানো ক্লাস আর কোথাও পাবে না। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। এবং ডাব্লিউবিপিএসসির ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে সত্তর দিনের সংকল্প ব্যাচ, যেখানেও তোমরা সেমভাবেই ক্লাস পাবে, একদম সিলেবাস অনুযায়ী প্যাটার্ন অনুযায়ী বিষয় এবং অধ্যায়ভিত্তিক আড়াইশো প্লাস ডেসক্রিপটিভ থিওরি ক্লাস এবং পাঁচ হাজার প্রশ্ন উত্তরের এমসিকিউ ক্লাস তোমরা পেয়ে যাবে। তো দশই মে থেকে শুরু হচ্ছে ক্লার্কশিপের ক্লাস। তো যার যেটা প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী আমাদের ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করো। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। নেক্সট আমরা চলে যাব ফ্রান্স। ফ্রান্সের যে সংসদ সেটি পরিচিত ন্যাশনাল অ্যাসেম্বলি নামে পরিচিত। জার্মানির যে পার্লামেন্ট, এটা ইম্পর্টেন্ট, ভিভিআই করবে, গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বান্দেস্ট্যাগ নামে পরিচিত রয়েছে জার্মানির সংসদ। গ্রেট ব্রিটেনের যে পার্লামেন্ট সেটা পার্লামেন্ট নামেই পরিচিত। ভারতের পার্লামেন্ট পার্লামেন্ট বা সংসদ নামেই পরিচিত। ইরানের যে পার্লামেন্ট সেটি হচ্ছে মজলিস নামে পরিচিত, ভিভিআই করবে বা স্টার মার্ক করবে। নেক্সট আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের যে সংসদ সেটি ডেলি ইরেন নামে পরিচিত রয়েছে, এটাও খুবই ইম্পর্টেন্ট, ইরানের সাথে যেন না গুলিয়ে যায় বা কনফিউজড হয়ে পড়ে, এটা হচ্ছে ডেইলি ইরেন নামে পরিচিত রয়েছে আয়ারল্যান্ডের, তো এটাকে ভিভিআই করবে। ইসরায়েলেরও ভিভিআই খুবই গুরুত্বপূর্ণ। ইসরায়েলের যে পার্লামেন্ট বা সংসদ সেটি নেসেট নামে পরিচিত রয়েছে। জাপানের বহুবার পরীক্ষাতে এসেছে, জাপানের যে পার্লামেন্টের নাম খুবই ইম্পর্টেন্ট সেটি হচ্ছে ডায়েট। ঠিক আছে, মনে রাখবে যে আমরা রোগা হতে গেলে ডায়েট করে থাকি, তো সেটা হচ্ছে জাপানের পার্লামেন্টের নাম। মালয়েশিয়া, মালয়েশিয়ার পার্লামেন্টের নাম মজলিস, ম দিয়ে তোমরা মনে রাখতে পারো মালয়েশিয়া মজলিস। এছাড়া আরো কিছু আমরা দেখব। মালদ্বীপ, মালদ্বীপেরও ম দিয়ে মজলিস তোমরা মনে রাখতে পারো, গুরুত্বপূর্ণ। মঙ্গোলিয়া, মঙ্গোলিয়ার যে পার্লামেন্টের নাম সেটা হচ্ছে খুরাল, স্টার মার্ক করবে, গুরুত্বপূর্ণ। নেপাল, নেপালের যে পার্লামেন্টের নাম সেটা হচ্ছে রাষ্ট্রীয় পঞ্চায়েত, এটাও খুবই গুরুত্বপূর্ণ। নেদারল্যান্ডের যে পার্লামেন্ট সেটি হলো স্টেটস জেনারেল নামে পরিচিত। নরওয়েটাকে ভিভিআই করবে, পরীক্ষায় এসে থাকে। নরওয়ের পার্লামেন্টের নাম স্টোটিং নামে পরিচিত রয়েছে।
পাকিস্তানের যে পার্লামেন্ট সেটি ন্যাশনাল অ্যাসেম্বলি নামে পরিচিত রয়েছে। পোল্যান্ডের যে পার্লামেন্ট সেটি সিম বা সাইম নামে পরিচিত, ভিভিআই করবে, গুরুত্বপূর্ণ পোল্যান্ডের পার্লামেন্টের নাম। স্পেনের পার্লামেন্টটাও খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় বেশ কয়েকবার এসেছে বিভিন্ন পরীক্ষাতে, সেটা হচ্ছে ক্রোটেস। এবং সুইডেনের পার্লামেন্টও গুরুত্বপূর্ণ, কেননা এই যে নামগুলো রয়েছে এগুলো খুবই আনকমন এবং অন্যরকমের শুনতে এবং এইখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসার চান্স থাকে। তো সুইডেনের পার্লামেন্টের নাম রিক্স ড্যাক নামে পরিচিত রয়েছে। এছাড়া আরও কিছু দেশ রয়েছে যাদের পার্লামেন্টের নামগুলো দেখব। সাউথ আফ্রিকার পার্লামেন্ট, সুইজারল্যান্ডের ফেডারেল অ্যাসেম্বলি, রাশিয়ার পার্লামেন্ট গুরুত্বপূর্ণ যার নাম ডুমা, তাইওয়ানের পার্লামেন্ট গুরুত্বপূর্ণ ইউনান নামে পরিচিত, তুর্কির পার্লামেন্ট গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি নামে পরিচিত রয়েছে। ইউএসএ অর্থাৎ আমেরিকার যে পার্লামেন্ট সেটি কংগ্রেস নামে পরিচিত। আইসল্যান্ডের পার্লামেন্টটা খুবই গুরুত্বপূর্ণ, ভিভিআই করবে, সেটা হচ্ছে আলথিং নামে পরিচিত রয়েছে। সৌদি আরব, সেখানে মজলিস আস শুরা নামে পরিচিত রয়েছে তাদের পার্লামেন্টের নাম। এবং ক্রোয়েশিয়ার যে পার্লামেন্ট ভিভিআই করবে, ক্রোয়েশিয়ার পার্লামেন্টটাও গুরুত্বপূর্ণ, সেটার নাম কি রয়েছে? সাবর। ওকে, তো এই পর্যন্ত আমরা মোটামুটি বেশ কিছু দেশের একবার আমরা দেখে নিই, বেশ কিছু দেশের যে লোকসভা বা পার্লামেন্ট সে নামগুলো কিন্তু আমরা এক এক করে দেখে নিলাম, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তো এবার আমরা এমসিকিউ ফরম্যাটে প্রশ্ন উত্তরগুলো প্র্যাকটিস করে নেবো, যাতে আমরা যে লিস্টটা দেখলাম সেটা আমাদের একটু মনে থাকে বা প্র্যাকটিসটা হয়ে যায়। তো দেখো, এক নম্বর প্রশ্ন, সুইজারল্যান্ডের পার্লামেন্টের নাম কি? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করার চেষ্টা করবে, প্র্যাকটিসটা হবে। চারটে অপশান রয়েছে, তো সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে অপশান ডি, ফেডারেল অ্যাসেম্বলি হয়ে যাবে সুইজারল্যান্ডের পার্লামেন্টের নাম। দু নম্বর প্রশ্ন, স্পেনের পার্লামেন্টের নাম কি? চারটি নাম রয়েছে স্পেনের পার্লামেন্টের নাম। প্রত্যেকটা প্রশ্নই আমরা লিস্টে দেখেছি, লিস্টের মধ্য থেকেই প্রশ্নগুলো রাখা হয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, ক্রোটেস হয়ে যাবে স্পেনের পার্লামেন্টের নাম। তিন নম্বর প্রশ্ন, ইউএস এর পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তর অপশান ডি, কংগ্রেস হয়ে যাবে ইউএস এর পার্লামেন্টের নাম। চার নম্বর প্রশ্ন, ইজিপ্টের পার্লামেন্টের নাম কি? ইজিপ্ট অর্থাৎ মিশর। সঠিক উত্তর করার চেষ্টা করো।
সঠিক উত্তর অপশান ডি পিপলস অ্যাসেম্বলি হয়ে যাবে ইজিপ্টের পার্লামেন্টের নাম। পাঁচ নম্বর প্রশ্ন, নেপালের পার্লামেন্টের নাম কি? গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর অপশান বি রাষ্ট্রীয় পঞ্চায়েত হয়ে যাবে নেপালের পার্লামেন্টের নাম। ছ নম্বর প্রশ্ন, ভিভিআই করবে প্রশ্নটিকে, ভুটানের পার্লামেন্টের নাম কি? অলরেডি আমি লিস্টে স্টার মার্ক করিয়ে দিয়েছিলাম এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভুটানের পার্লামেন্টের নাম বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হবে অপশান ডি তাসাংগাডু বা সংডু। ওকে, সংডু বলা হয় তাকে বা তাসাংগাডুও বলা হয় তাকে। অ্যাকচুয়ালি স্পেলিংটা হচ্ছে এইরকম। ওকে, নেক্সট সাত নম্বর, আফগানিস্তানের পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তর অপশান এ সোরা হয়ে যাবে আফগানিস্তানের পার্লামেন্টের নাম। আট নম্বর প্রশ্ন, তুর্কির পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তর option C Grand National Assembly হয়ে যাবে তুর্কির পার্লামেন্টের নাম। ন নম্বর প্রশ্ন, বাংলাদেশের পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তর অপশান সি জাতীয় পার্লামেন্ট হয়ে যাবে বাংলাদেশের পার্লামেন্টের নাম। দশ নম্বর প্রশ্ন, চীনের পার্লামেন্টের নাম কি? তো চীনের পার্লামেন্টের নাম option B National People Congress. Next এগারো নম্বর প্রশ্ন, রাশিয়ার পার্লামেন্টের নাম কি? ভিভিআই করবে। চারটি অপশান রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ ডুমা হয়ে যাবে রাশিয়ার পার্লামেন্টের নাম। নেক্সট বারো নম্বর প্রশ্ন, ফ্রান্সের পার্লামেন্টের নাম কি?
সঠিক উত্তর অপশান এ ন্যাশনাল অ্যাসেম্বলি হয়ে যাবে ফ্রান্সের পার্লামেন্টের নাম। তেরো নম্বর প্রশ্ন, ইরানের পার্লামেন্টের নাম কি? গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর অপশান ডি মজলিস। চোদ্দ নম্বর প্রশ্ন, নেদারল্যান্ডের পার্লামেন্টের নাম কি রয়েছে? চারটি অপশান খুরাল, রাষ্ট্রীয় পঞ্চায়েত, স্টেটস জেনারেল নাকি স্টোটিং। সঠিক উত্তর অপশান সি স্টেটস জেনারেল। পনেরো নম্বর প্রশ্ন, সুইডেনের পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি, দেখো রিক্সট্যাগ, রিক্সট্যাগ হয়ে যাবে সুইজারল্যান্ডের পার্লামেন্টের নাম, এটা গুরুত্বপূর্ণ। ষোলো নম্বর প্রশ্ন, গ্রেট ব্রিটেনের পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তর অপশান সি পার্লামেন্ট। সতেরো নম্বর প্রশ্ন, মঙ্গোলিয়ার পার্লামেন্টের নাম কি রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ খুরাল হয়ে যাবে মঙ্গোলিয়ার পার্লামেন্টের নাম। আঠারো নম্বর প্রশ্ন, ভারতের পার্লামেন্টের নাম কি? এর থেকে ইজি প্রশ্ন আর হয় না। সঠিক উত্তর হবে অপশান এ পার্লামেন্ট বা সংসদ। উনিশ নম্বর প্রশ্ন, জাপানের পার্লামেন্টের নাম কি? ভিভিআই। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান সি ডায়েট। কুড়ি নম্বর প্রশ্ন, নরওয়ের পার্লামেন্টের নাম কি রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি স্টোটিং হয়ে যাবে নরওয়ের পার্লামেন্টের নাম। একুশ নম্বর প্রশ্ন, তাইওয়ানের পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তর দেখে নাও, মিলিয়ে নাও, অপশান বি ইউনান হয়ে যাবে তাইওয়ানের পার্লামেন্টের নাম। বাইশ নম্বর প্রশ্ন, পোল্যান্ডের পার্লামেন্টের নাম কি?
সঠিক উত্তর অপশান এ সিম বা সাইম হয়ে যাবে পোল্যান্ডের পার্লামেন্টের নাম। তেইশ নম্বর প্রশ্ন, ইসরায়েলের পার্লামেন্টের নাম কি? ভিভিআই করো, এটা গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার মতো। সঠিক উত্তর অপশান বি ন্যাসেট। চব্বিশ নম্বর প্রশ্ন, ডেনমার্কের পার্লামেন্টের নাম কি রয়েছে? এটাকেও ভিভিআই করবে। যত আনকমন নাম রয়েছে পার্লামেন্টের সেগুলোই পরীক্ষাতে আসার চান্স ম্যাক্সিমাম। তো সঠিক উত্তর হবে অপশান সি ফোকেটিং। পঁচিশ নম্বর প্রশ্ন, অস্ট্রেলিয়ার পার্লামেন্টের নাম কি? তো সঠিক উত্তর হবে option B parliament. Twenty six, জার্মানির পার্লামেন্টের নাম কি রয়েছে? স্টার মার্ক করো। সঠিক উত্তর অপশান বি বান্ডেস্ট্যাগ রয়েছে জার্মানির পার্লামেন্টের নাম। টোয়েন্টি সেভেন, আয়ারল্যান্ডের পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তর অপশান এ ডেইলি ইরেন। টোয়েন্টি এইট, মালয়েশিয়ার পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তর অপশান ডি মজলিস। শুধুমাত্র মালয়েশিয়া নয়, মালদ্বীপেরও মালদ্বীপেরও পার্লামেন্টের নাম মজলিস। টোয়েন্টি নাইন, আলথিং কোন দেশের পার্লামেন্টের নাম? দেখো প্রশ্ন এইভাবে ঘুরিয়েও আসতে পারে। এতক্ষণ ধরে দেখছিলাম একটা দেশের পার্লামেন্টের নাম কি, অর্থাৎ বলে দিল যে মালয়েশিয়ার পার্লামেন্টের নাম কি, তখন আমরা পার্লামেন্টের নাম খুঁজছিলাম। ঘুরিয়ে এইভাবে আসতে পারে, পার্লামেন্টের নাম দিয়ে দেবে প্রশ্নে, দিয়ে বলবে এটা কোন দেশের পার্লামেন্ট। যেমন দেখো আলথিং কোন দেশের পার্লামেন্ট, তো দেশের নামটা তোমাদের খুঁজে বের করতে হবে এর মধ্য থেকে। গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর হবে অপশান বি আইসল্যান্ড। আলথিং আইসল্যান্ডের পার্লামেন্টের নাম। সিমিলারলি আর একটা প্রশ্ন দেখো, সাবর কোন দেশের পার্লামেন্টের নাম? চারটে অপশান রয়েছে এবং আজকে ক্লাসের এটা শেষ প্রশ্ন, ভিভিআই করবে সাবর কোন দেশের পার্লামেন্টের নাম। ঘুরিয়ে এইভাবেও প্রশ্ন আসতে পারে, তো দু রকমভাবেই তোমরা প্র্যাকটিস করে রাখবে।
তো সঠিক উত্তর হবে অপশান ডি ক্রোয়েশিয়া। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ ক্লাস আজকের সম্পূর্ণ সংসদ সম্পর্কিত, যেখানে আমরা প্রথমে একদম ইনফরমেশন এবং তারপরে এমসিকিউ করে ফেললাম। তো আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে, খুবই ইনফরমেটিভ লেগেছে। তো তোমরা পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবে ডিসক্রিপশন বক্সে। তো প্রত্যেকদিন ক্লাসগুলোকে ফলো করতে থাকো, এখান থেকে অনেক টপিক আমি করাবো। ক্লাসটা শেষ করবো, তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা। Challenge course upcoming West Bengal police এবং কেপি দু হাজার চব্বিশ এক্সামকে লক্ষ্য করে পুলিশ স্পেশাল ক্লাস একশো দিনের চ্যালেঞ্জ কোর্স তোমরা পাবে। সম্পূর্ণ লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী কোর্সটাকে সাজানো হয়েছে। সম্পূর্ণ বিষয় এবং অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো তোমরা এখান থেকে পাবে থিওরি এবং এমসিকিউর মাধ্যমে। সাথে WBPSC ক্লার্কশিপ পরীক্ষা সত্তর দিনের সংকল্প ব্যাচ, ডিসক্রিপশন বক্সে যাও, বিস্তারিত তোমরা পেয়ে যাবে, যেখানে সম্পূর্ণ ক্লার্কশিপের পরীক্ষার একদম প্যাটার্ন অনুযায়ী বিষয় এবং অধ্যায়ভিত্তিক থিওরি ক্লাস এবং এমসিকিউ ক্লাস তোমাদের প্র্যাকটিস করানো হবে। খুবই স্বল্প মূল্যে পরীক্ষার সেরা প্রস্তুতি পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি আমাদের সাথে নিতে শুরু করো। ডিসক্রিপশন বক্স ফলো করো, সেখানে বিস্তারিত তোমরা পেয়ে যাবে। তো ক্লাসটা কেমন লেগেছে লাইক এবং কমেন্ট করে জানাও। সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.